নমস্কার দর্শক বন্ধু আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও তার কারণ আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং আমার হোয়াটসঅ্যাপের মধ্যে বহু মানুষ কিন্তু জানতে চেয়েছেন কালা জাদু এবং জাদু টোনা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন আজকের এই ভিডিওতে আমি যেই টোটকাটা যেই উপায়টি বলছি এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে আমি এখানে যেইভাবে বলবো সেইভাবে যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব ভালো কাজ পাবেন যে কোনো তুকতাক যদি কোনো ব্যক্তিকে তুকতাক ক্ষতি করে থাকে বা ধরুন যদি কোনো ব্যক্তিকে কেউ কালা জাদু বা জাদু টোনা করে থাকে তাহলে কিন্তু আপনারা আজকের এই ভিডিওতে আমি যেই টোটকা যেই উপায়টি বলছি এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব ভালো কাজ পাবেন হতে পারে কোনো বাচ্চা কোনো শিশু বা কোনো বয়স্ক মানুষ বা যে কোনো ব্যক্তিকে ছেলেকে মেয়েকে যে কোনো ব্যক্তিকে যদি কালা জাদু জাদু জাদুটনা হত্যা করে থাকে তাহলে আপনারা অবশ্যই আজকের এই ভিডিওতে যেই টোটকা যেই উপায়টি বলছি আপনারা করুন খুব ভালো কাজ পাবেন তবে এইটুকু আমি আপনাদের বলতে পারি আজকের এই ভিডিওতে আমি যেই টোটকা বা যেই উপায়টি বলছি যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আমি এখানে যেভাবে বলবো সেইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো কাজ পাবেন বহু মানুষ কিন্তু এই টোটকা এই উপায়টি করে কিন্তু বহু মানুষ কাজ পেয়েছে আজকের এই ভিডিওতে যেই টোটকাটা আমি বলছি এই টোটকাটা আমি বহু মানুষকে দিয়েছিলাম তারা কিন্তু করে খুব ভালো কাজ পেয়েছে তাই কিন্তু আজকের এই টোটকাটা আমি আপনাদের জন্য কিন্তু তুলে ধরলাম এই টোটকাটা আমি আপনাদের দিচ্ছি আপনারা করুন করে কেমন কি রেজাল্ট পাচ্ছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন তাহলে কিন্তু আমি বুঝতে পারবো আপনারা কতটা উপকার পেলেন যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলায় এখন প্রেস করে অল করে দিন তাহলে কি হবে এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে এবং ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় রাধামা এবারে আমি বলবো এই টোটকা অবশ্যই কিন্তু আমি এখানে যেভাবে বলছি আপনারা কিন্তু ভালোভাবে মনে রাখুন বা এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন বা ভিডিওটি আপনারা সেভ করে রাখতে পারেন প্রয়োজন হলে আমি এখানে যেভাবে বলছি আপনারা কিন্তু লিখে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য সবথেকে বেশি ভালো হবে আমি এখানে টোটকাটা যেভাবে বলবো আপনারা কিন্তু সেইভাবেই করবেন কোনো কিছু কিন্তু মিস করবেন না মিস করলে কিন্তু এর ফলাফল আপনারা ঠিকঠাক পাবেন না এবার আমি টোটকাটা শুরু করছি টোটকা আমি শুরু করছি আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে যেভাবে বলছি সেভাবে করবেন কি করবেন কোন দিনে এই টোটকাটা আপনারা করবেন দেখুন এই টোটকাটা আপনারা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে আপনারা যে একটি দিন কিন্তু করতে পারেন এবারে বলবো এই মঙ্গলবার যদি আপনারা করেন অবশ্যই কিন্তু মনে রাখুন আমি এখানে যেভাবে বলছি যদি আপনারা মঙ্গলবার করেন তাহলে কিন্তু মঙ্গলবার থেকে আপ টু শনিবার পর্যন্ত মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত এই জিনিসটি আপনাদেরকে রাখতে হবে মঙ্গলবার থেকে শুরু করলে শনিবার পর্যন্ত যদি আপনারা শনিবার থেকে শুরু করেন তাহলে কিন্তু আপনাদেরকে মঙ্গলবার পর্যন্ত রাখতে হবে এবারে বলবো কি করবেন কিভাবে করবেন কি কি লাগবে আর এটা কতদিন করতে হবে সমস্ত কিছু আমি বলছি আপনারা কিন্তু ভালোভাবে মনে রাখবেন এবং যেভাবে বলছি আপনারা কিন্তু সেইভাবেই করবেন এবারে বলবো কি কি লাগবে অবশ্যই কিন্তু ভালোভাবে মনে রাখবেন আমি যেভাবে বলছি সেইভাবেই কিন্তু আপনারা করবেন কি কি লাগবে দুটি ছোট সাইজের একদম ছোট সাইজের দুটি কালো কাপড় লাগবে ভালো কাপড় নেবেন আমি এখানে আপনাদেরকে বারবার করে একটাই কথা বলবো ভালো কাপড় নেবেন শুদ্ধ কাপড় কালো কাপড় ছোট সাইজের নেবেন এরপরে কি লাগবে দুটি পেরেক লাগবে দুটি এক ইঞ্চি ছোট পেরেক দুটি এক ইঞ্চি ছোট পেরেক লাগবে লোহার পেরেক অবশ্যই কিন্তু মনে রাখবেন ভালো পেরেক নেবেন এরপরে কি লাগবে সাদা কিন্তু সাদা সর্ষে এবং একুশটি কালো নেবেন ঠিক আছে করে দু জায়গায় এবং একুশটি করে দু জায়গায় তাহলে কি কি হলো দুটি ছোট সাইজের কালো কাপড় দুটি এক ইঞ্চি পেরেক এবং একুশটি করে দু জায়গায় কিন্তু সাদা সর্ষে এবং কালো সর্ষে এরপর কি কি করবেন দেখুন শনিবার এবং মঙ্গলবার আমি প্রথমেই বলেছি আপনারা এটা শুরু করবেন শনিবার অথবা মঙ্গলবার যে কোনো একটি দিন থেকে আপনারা শুরু করবেন এটি যেদিন থেকে শুরু করবেন আপনারা কিন্তু অবশ্যই ওই দিন তাড়াতাড়ি স্নান করে নেবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তবেই কিন্তু এই টোটকাটি আপনারা করবেন কি করবেন দেখুন যখন এটি করবেন তখন কিন্তু আপনার বাড়ির যে ঠাকুরের স্থান এবং যে কোনো শুদ্ধ স্থানে কিন্তু ওই কালো কাপড়টা আপনারা রাখবেন অবশ্যই কিন্তু মনে রাখবেন কি করবেন ভালো করে কিন্তু দেখুন স্নান করবেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আপনাদের ঠাকুরের স্থান বা যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে কি করবেন প্রথমে কি করবেন ওই দুটি কালো কাপড়কে রাখবেন দুটি কালো কাপড়কে রেখে তারপরে কি করবেন ওই যে দুটি পেরেক দুটি কালো কাপড়ের মধ্যে একটি করে পেরেক দেবেন তারপরে কি করবেন ওই একুশটি করে সাদা সর্ষে এবং একুশটি করে কালো সর্ষে কি করবেন দুটি কাপড়ে কিন্তু একুশটি কালো এবং একুশটি সাদা সর্ষে দেবেন আরেকটি কাপড়ে কি করবেন একুশটি সাদা সর্ষে এবং একুশটি কালো সর্ষে দেবেন এরপরে কি করবেন কালো সুতো দিয়ে দুটি কাপড়কে আপনারা ভালো করে বেঁধে দেবেন অবশ্যই কিন্তু মনে রাখবেন আমি এখানে যেভাবে বলছি আপনারা কিন্তু সেইভাবেই করবেন দুটি কালো কাপড়কে কালো সুতো দিয়ে ভালো করে বেঁধে দেবেন এবারে যার ওপরেই ক্ষতি হয়েছে ধরুন যেই ব্যক্তির ওপর কোনো মহিলা বা কোনো পুরুষ যেই ব্যক্তির ওপর এই ক্ষতিটা হয়েছে আপনারা কি করবেন ওই ব্যক্তি যেখানে শয় যে বিছানায় শয় তার মাথার দিকে ওই একটি কালো কাপড় রাখবেন এবং পায়ের দিকে একটি কালো কাপড় রাখবেন অবশ্যই কিন্তু মনে রাখবেন আমি যেভাবে বললাম আপনারা কিন্তু সেইভাবেই করবেন আপনারা যদি মঙ্গলবারে এই জিনিসটি করেন মঙ্গলবার থেকে যদি শুরু করেন তাহলে শনিবার পর্যন্ত রাখবেন যদি আপনারা শনিবার থেকে শুরু করেন তাহলে কিন্তু আপনারা মঙ্গলবার পর্যন্ত রাখবেন রাখার পরে কি করবেন দেখুন যেদিনকে আপনাদের শেষ হচ্ছে এই জিনিসটি যেদিনকে আপনাদের শেষ হচ্ছে সেই দিন সন্ধ্যাবেলায় কি করবেন আপনার এলাকায় যেখানে আপনি থাকেন সেখানে সেই এলাকার মধ্যে যেখানে তিন মাথা মোড় আছে তিন মাথা মোড়ের মাঝখানে যে তিন মাথা যে রাস্তা সেই তিন মাথা মোড়ের রাস্তার মাঝখানে কি করবেন সন্ধ্যার সময় ওই জিনিসটি আপনারা নিয়ে যাবেন হাতে করে অবশ্যই কিন্তু মনে রাখবেন আমি যেভাবে বলছি আপনারা কিন্তু সেইভাবেই করবেন তিন মাথা মোড়ে গিয়ে ওই যে দুটি কাপড় আপনারা কিন্তু ফেলে দেবেন তিন মাথার রাস্তার মাঝখানে যেভাবে বললাম সেভাবেই আপনারা করবেন ওটি ফেলে দিয়ে কি করবেন সোজা কিন্তু বাড়ি চলে আসবেন পিছনের দিকে তাকাবেন না দেখবেন এই কাজটি যদি আপনারা যেভাবে বললাম সেভাবে যদি করতে পারেন দেখবেন যে আস্তে আস্তে আপনার মধ্যে থেকেই কালা জাদু টুকটাক জাদু টোনা যেটাই করা থাকবে না কেন দেখবেন আস্তে আস্তে কিন্তু আপনার মধ্যে দিয়ে কেটে যাচ্ছে আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে সমস্ত দিকে বাধা আপনার কেটে যাবে আপনি অনেক ভালো থাকবেন অনেক সুখী থাকতে পারবেন যদি আপনারা এই যেভাবে বললাম সঠিকভাবে আপনারা করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন ধন্যবাদ